আসসালামু আলাইকুম গাইস। তো আমাদের জিপে বাজারের পক্ষ থেকে একটা কুইজের ব্যবস্থা করছি। তো আমাদের এই জালসায় আজকে সাজুঢাল জালসায় আমার ছোট ভাই এসেছে। তো এখানে তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্ন যদি সঠিক উত্তর দিতে পারে তো আমরা জিপে বাজারের পক্ষ থেকে তার জন্য একটা বিশাল একটা পুরস্কারের ব্যবস্থা করছি। তো আমরা প্রশ্ন এখনই শুরু করতে যাচ্ছি, ঠিক আছে? তো প্রশ্ন করবো, তিনটা প্রশ্ন যদি তুমি সঠিক উত্তর দিতে পারো তাহলে আমরা জিপে বাজারের পক্ষ থেকে তোমার জন্য একটা পুরস্কার থাকছে, ঠিক আছে? তো
ঠিক আছে, করেন।
শুরু করা যাক। নাম্বার 1, কোন ফেরেশতা পৃথিবীতে বার্তা হিসাবে আসতেন?
ইসরাফিল।
যেহেতু জালসায় এসো,
আচ্ছা ঠিক আছে, এটা আমার জানা নাই।
হয় নাই।
না, এটা আমার জানা নাই।
নাম্বার 2, কোন নবী আবার শেষ নবীর উম্মত হিসাবে দুনিয়াতে আসবে?
কোন নবী মানে শেষ নবী হিসাবে দুনিয়াতে আসবেন আর কি?
কোন নবী শেষ নবীর উম্মত হিসাবে দুনিয়াতে আসবেন?
হ্যাঁ,
একটু চিন্তা ভাবনা করো।
মানে এখন আসে নাই, তাই তো আসবে আবার।
না, আসবে। কোন নবী শেষ নবীর উম্মত হিসাবে লাস্টে দুনিয়াতে আসবেন?
এটা তো আমার জানা নাই, এটা হচ্ছে না
চিন্তা করো, চিন্তা করো,
আসলে, এটা আমার হবে না, জানা নাই।
জানা নেই।
না।
তো 2 নাম্বারটা পারলো না। 3 নাম্বার, ইসলামের প্রথম খলিফা কে ছিলেন?
ইসলামের প্রথম খলিফা কে ছিলেন?
কে ছিলেন?
এটা ছিল হলো কা, আচ্ছা আমাকে কি আসলে ইয়া দেওয়া যাবে, মানে দুই তিনটা আসলে নাম বলা যাবে, আমি সিলেক্ট করতে পারবো এরকম ভাবে কোনো হবে?
হ্যাঁ, লাস্ট প্রশ্ন যেহেতু তোমাকে সুযোগ দিলাম, দাও।
হ্যাঁ, দেওয়া যায়, দিলে ভালো হতো আর কি।
হ্যাঁ দাও।
হ্যাঁ, তাহলে আপনি আমাকে মানে বলতে পারতেন আর কি, যে তিনটা নাম বলতেন, আমি এখান থেকে করতাম, তাহলে ভালো হতো আর কি।
আচ্ছা, আমি তিনটা নাম বলতেছি, ওমর, ওসমান, আবু বকর।
ওমর, উসমান, আবু বকর।
হ্যাঁ, কোনটা হবে বলো?
ওমর।
হয় নাই।
বলে এলো।
তো কি
যাই হোক, পারলাম না তাহলে।
তাহলে তুমি আর পুরস্কারটা জিততে পারলে না।
না।
তো সমস্যা নাই, সান্ত্বনা পুরস্কার হিসাবে আমাদের জিবে বাজারের পক্ষ থেকে তোমার জন্য একটা গিফটের ব্যবস্থা আছে, ঠিক আছে? তো আমাদের জিবে বাজারে ফলো করবে, পেজগুলো ফলো করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।